হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক দিন পর আপনাদের রিকোয়েস্টে বাচ্চাদের এ টু জেড, আপনারা সবাই জানেন বাচ্চাদের A to Z newborn থেকে শুরু করে তিন চার বছর বাচ্চাদের পর্যন্ত টুইঙ্কেল শপে এমন কিছু নাই যে পাওয়া যায় না। তো আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা হচ্ছে টুইঙ্কেল শপ। এখানে বাচ্চাদের যাবতীয় সব কিছু পাওয়া যায়। শপ নাম্বার হচ্ছে ফিফটিন, মতি মার্কেটের ফার্স্ট ফ্লোরে। চল, এই যে
একদম মসজিদের সাথে দেখেন, রাস্তার সাথে আমাদের দোকানটা। যারা আসতে চান নিউ মার্কেট, হ্যাঁ হ্যাঁ, যারা আসতে চান নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে কল দিলে হবে, অথবা এই অ্যাড্রেসে চলে আসবে যারা চিনবে।
ওকে, এই যে হক বেকারির পাশের দিক, এই যেতেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আমি দেখাই,
আর অনলাইনে যোগাযোগ করলে এই দুইটা নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। ওকে,
দেখাচ্ছি, এই দেখেন ছেলে বাচ্চার জন্য এগুলো খুব সুন্দর গেঞ্জি সেট পেয়ে যাবেন। জিরো থেকে এক বছর বাচ্চার আড়াইশো টাকা করে সেট পেয়ে যাবেন, একদম সফট কাপড়ের, এগুলো কোয়ালিটিও খুব ভালো।
আড়াইশো টাকা করে। যেহেতু বাচ্চাদের আমাদের একটু আমরা একটু হাইজিন মেনটেন করে ড্রেসগুলো রাখার চেষ্টা করি।
জি, এই যে দেখেন প্যান্ট সহ, এই যে দেখেন কত সুন্দর কিউট কিউট ডিজাইন এগুলো। প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ফুল হাতা ফুল প্যান্ট সাথে পেয়ে যাবেন।
ওকে
আজকে শুধু আমরা দেখাবো উইন্টারের জামা কাপড়, যেহেতু জামা কাপড় একটু বেশি প্রয়োজন হয়। এছাড়া কিন্তু বাচ্চাদের এ টু জেড সবই আমাদের দোকানে পাওয়া যায়।
ওকে
সব হয়তো এক ভিডিও দেখাতে পারি না, সেখানে আজকে শুধু দেখাবো জামা কাপড় বাচ্চাদের। দেখেন কত জামা, এগুলোর প্রাইস থাকবে মাত্র মোটা কাপড়ের যেগুলো, এগুলো কিন্তু খুব মোটা কাপড়ের, এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা করে সেট।
ওকে তিনশো টাকা,
এছাড়া এগুলো থাকবে একদম মখমল কাপড়ের মোটা উইন্টারের, এগুলোর প্রাইস থাকবে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই একটা থাকবে ফাইভ পিসের সেট, খুব সুন্দর। এটা কিন্তু আপনারা একটা পাবেন জামা, দুইটা পাবেন পায়জামা। দেখেন খুব সুন্দর, একটা হচ্ছে মোজা সহ, একটা মোজা ছাড়া, দুই রকমের পায়জামা পেয়ে যাবেন। একটা টুপি পাবেন, একটা হচ্ছে গলার বিফ পাবেন। এ হচ্ছে পাঁচ পিসের সেট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, সেট। আপনারা কাউকে গিফট করতে চাইলেও কিন্তু নিতে পারেন।
জি, আর এগুলোর মধ্যে মোট তিনটা করে কালার পেয়ে যাবেন। এই দেখেন তিনটা কালার সেম।
ওকে,
আবার এটার মধ্যে আবার একটা সাত পিসের সেটও পেয়ে যাবেন। এটার মধ্যে এক্সট্রা থাকবে হচ্ছে একটা বড় ক্যাপ তাওয়াল।
তাওয়াল থাকবে।
এই যে খুব সুন্দর, এভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবে।
ওকে
আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা সেট, সাত পিসের।
ওকে,
এরপর এগুলো দেখাবো খুব সুন্দর ফ্রক ডিজাইনের, তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর অনেকগুলো করে কালার পেয়ে যাবে, একদম মোটা কাপড়ের, কম্বল কাপড়ের।
তিনশো পঞ্চাশ।
এখন আমরা দেখাবো কিছু রামপারের কালেকশন। এগুলো হচ্ছে গেঞ্জি রামপার, জিরো থেকে আপনারা এক বছর পর্যন্ত পেয়ে যাবেন, অনেকগুলো করে কালার পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, দুইশো বিশ টাকা,
কালার হিউজ পরিমাণ আছে বলে দেখা যাবে। এগুলো হচ্ছে কম্বল কাপড়ের মধ্যে থাকবে, তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে আমরা এখন দিচ্ছি তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে,
তিনশো টাকা যেহেতু অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালারও পেয়ে যাবেন, একদম সফট কাপড়ের মধ্যে, কম্বল কাপড়। আর সেম এগুলো পাবেন মখমল কাপড়। এই যে জি, অনেক আরামদায়ক, একদম তুলতুলা কাপড়ে।
এগুলো কিন্তু অনেক আরামদায়ক।
দেখেন জিরো থেকে এক বছর পেয়ে যাবেন। সেম এটা হচ্ছে হুডি সহ, যেটা হুডি সহটা পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
তো দুই রকমেরই পেয়ে যাবেন। আর এগুলো পাবেন একদম মোটা রামপার, এগুলো হচ্ছে একদম মোটা বাটন সিস্টেম, খুব সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন আছে, শুধু দুইটা ডিজাইন আমরা দেখিয়ে দিলাম একদম মোটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে বাচ্চাদের একদম ফেমাস একটা জিনিস, খুব সুন্দর র্যাপার। এগুলো কিন্তু এক কালার প্রিন্ট, তারপর হচ্ছে খোদাই করা কাজে দুই রকম তিন রকমের পেয়ে যাবেন। এই দেখ তো এগুলো যেটা হচ্ছে প্রিন্টের এক কালার থাকবে চারশো পঞ্চাশ, আর এগুলো থাকবে মাত্র তিনশো টাকা করে।
ওকে,
এই যে দুই রকমেরই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তিনশো টাকা,
এছাড়া বাচ্চাদের ক্যাপতলটা কিন্তু উইন্টারে খুব দরকার প্রয়োজনীয় যেটা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার একশো আশি টাকা করে।
একশো আশি টাকা,
নর্মাল যেটা আমাদের দেশি, এটা থাকবে হচ্ছে একদম মোটা উইন্টারের জন্য কম্বল কাপড়, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে সবসময় রাফ ইউজের যেটা থাইল্যান্ডের গেঞ্জি, এটা থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন।
ওকে
এই একটা থাকবে একদম উইন্টারের, দেখেন কত সুন্দর কম্বল কাপড়ের মোটা। এই একটা নিলে মনে করেন যে আপনার এক্সট্রা আর কোনো কাপড় নিতে হবে না, হিউজ পরিমাণ মোটার মধ্যে পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ।
এরকম অ্যাভেলেবেল হিউজ পরিমাণ পেয়ে যাবেন। এরপর লাস্ট দেখাবো আমরা কিছু উইন্টারের শু কালেকশন, মোটা জুতা যত রকমের চান সবই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
জুতো।
তো আমরা শুধু কয়েকটা ডিজাইন দেখিয়ে দিলাম। ক্যাপসেট পেয়ে যাবেন মোটা কাপড়, হাত মোজা, পা মোজা, টুপি, তিন পিসের সেট মাত্র আড়াইশো টাকা। আর আমাদের দেশি তিন পিসের সেট মাত্র একশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের মিকি শু পেয়ে যাবেন খুব সুন্দর, বাচ্চাদের সিঙ্গেল হাত মোজাও পেয়ে যাবেন, পা মোজাও পেয়ে যাবেন, আড়াইশো টাকা, তিনশো টাকা।
ওকে,
এরপরে লাস্ট আমরা দেখিয়ে দিব কিছু কম্বলের কালেকশন।
ওয়াও,
এগুলো হচ্ছে আপনারা, আমরা কিন্তু কম্বল সবসময় দুইটা ডিজাইনই রাখি সবচেয়ে বেস্ট কালেকশন। এগুলো হবে আপনার সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট।
এগুলো প্রত্যেকটা খোদাই করা কাজ,
আচ্ছা,
খুবই সুন্দর আর একদম বেস্ট কোয়ালিটি যেটা
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
মার্কোয়ারের, একদম সফট কাপড়ে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ ডিজাইন আছে, সব হয়তো দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দিতে পারবো।
ওকে,
এগুলো থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে টু পার্টের, খুব সুন্দর, সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট এগুলোর সাইজ হবে। আর এগুলোর প্রাইস থাকবে ষোলোশো টাকা। এগুলোরও অনেকগুলো কালার আছে, বললে আমরা কালারগুলো দেখতে দিই।
ষোলোশো টাকা। খুবই নাইস নাইস কালার আছে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন,
অনেক কালার, সব হয়তো বা দেখাতে পারবো না, কেননা হিউজ পরিমাণ ডিজাইন। চাইলে ছবি পাঠিয়ে দেবো অথবা ভিডিও কলে আপনার
দেখে নিতে পারবেন। ওকে
লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি। তো আপনার বাচ্চাদের এ টু জেড যাবতীয় যা প্রয়োজন সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
তো এই ছিল উইন্টারের কালেকশন, আরো হিউজ পরিমাণ কালেকশন আছে বললে আমরা।
ভাইয়াদের এখানে কিন্তু বাচ্চাদের, নবজাতক বাচ্চাদের মানে তারা হচ্ছে যা প্রয়োজন, শুধু বাচ্চাদের না, নিউ মম, নিউ যারা মম আছে তাদেরও কিন্তু মানে এ টু জেড পাওয়া যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি।
আর এগুলো হচ্ছে আমাদের লিস্ট, আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের পেজে গেলে এই লিস্টগুলো পেয়ে যাবেন, অথবা লিস্টে কি কি থাকে উইন্টারের সবকিছু পেয়ে যাবেন।
ওকে, মানে একটা কম্বো হিসেবে তারা দিয়েছে।
যেমন পঁয়তাল্লিশশো টাকার হ্যাঁ প্যাকেজ, ছিচল্লিশশো টাকার প্যাকেজ, ছয় হাজার টাকার প্যাকেজ, এছাড়া হচ্ছে তিন হাজার টাকার প্যাকেজ, বিভিন্ন প্যাকেজ আমাদের এখানে আছে, বললে আমরা প্যাকেজ দিয়ে দিব।
ওকে ওকে
অথবা এটা হচ্ছে লিস্ট যা যা পাওয়া যায়।
ওকে, এই যে এখানে সব কিছু লিস্ট কিন্তু অলরেডি দেওয়া আছে। তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Twinkle shop, shop number fifteen, Modi মার্কেটের ফার্স্ট ফ্লোরে চলে আসবেন, নিউ মার্কেটে। তারপর দুইটা নাম্বার আছে, যোগাযোগ করবেন। তাতে ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুকও আছে, সেই ওগুলো ভিজিট করতে পারেন।
এই যে Twinkle shop YouTube channel.
okay.